বিভিন্ন জেলায় বিএনপির মনোনয়ন বঞ্চিত প্রার্থীদের কর্মী সমর্থকরা আজও বিক্ষোভ, অবরোধ ও সংঘর্ষে জড়িয়েছে। এর মধ্যে মেহেরপুরের গাংনীতে দুপক্ষের সংঘর্ষে অন্তত দশ জন আহত হয়। সোমবার বেলা এগারোটার দিকে মেহেরপুর দুই আসনের বিএনপির প্রার্থী আমজাদ হোসেন নেতাকর্মীদের নিয়ে গাংনী বাসস্ট্যান্ড এলাকা দিয়ে যাচ্ছিল। এ সময় মনোনয়ন বঞ্চিত জেলা বিএনপির সভাপতি জাবেদ মাসুদ মিল্টনের সমর্থকরা তাদের উপর ও আমজাদের কার্যালয়ে হামলা চালায়। এতে অন্তত পনেরোটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চাঁদপুর চার আসনে উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ মান্নানকে মনোনয়ন না দেওয়ায় সকাল দশটা থেকে সড়কে অবরোধ করে বিক্ষোভ করেছে সমর্থকরা। এতে চাঁদপুর লক্ষ্মীপুর সড়কের যান চলাচল বন্ধ হয়ে যায়। এছাড়া সাতক্ষীরা তিন আসনে মনোনয়ন না পাওয়ায় নলতায় ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে কেন্দ্রীয় বিএনপির সদস্য ডাক্তার জাহেদুল আলমের অনুসারীরা। অন্যদিকে মনোনয়নকে কেন্দ্র করে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সহিংসতা ও রাস্তা অবরোধের ঘটনায় আসলাম চৌধুরীর অনুসারীর চার বিএনপি নেতাকে বহিষ্কার করা হয়েছে। সোমবার রাতে দলের পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়।